ও ভাই, আজকে আল্লাহর হাবিবকে কটূক্তি করা হয়নি। আজকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কুমন্তব্য করতেছে, আর তুমি ঘরে বসে থেকে মজা দেখতেছো, তুমি এখনো আল্লাহর প্রিয় বান্দা হতে পারো না। আজকে আল্লাহর হাবিবকে নিয়ে যে পাইকম্বরকে সৃষ্টি না করলে পৃথিবীর আসমান জমিন কিছু সৃষ্টি হতো না, সে পাইকম্বরকে নিয়ে যারা আজকে কটূক্তি করতেছে তাদেরকে কঠিন শাস্তি দেওয়ার জন্য মুসলমান জাতি হিসেবে আমরা দাবি জানাচ্ছি। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা নেক আমল করার তৌফিক দান করুক। ভাই দোস্ত, তাহলে আল্লাহ তাআলা তার পায়গম্বরকে এতটা পরিমাণ মহাব্বত করতেন, ভালোবাসতেন, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর আসমান জমিন এক পর্যায়ে কিছু সৃষ্টি হতো না। সব কিছু সৃষ্টির উসিলা হলো আরবিয়া নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীকে নিয়ে আজকে কটূক্তি করতেছে, সে বুক ফুলিয়ে হাঁটতেছে, এটা কখনো মুসলমান মানতে পারে না। আজকে তোমার অন্তর কাঁপে না? আজকে তোমার দিলের ভিতরে জ্বালা লাগে না? মায়ের নবীকে যারা নিয়ে গালাগালি করে, যারা কটূক্তি করে, তোমার দিলে কি একটু কষ্ট হয় না? কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। এমনকি প্রত্যেকটা নবীগণও আল্লাহ তাআলার কাছে পানাহ চাইতে থাকবে, ও আল্লাহ বাঁচাও, ইয়া নাফসি, একমাত্র রাহমাতাল লিল আলামিন সিজদায় পড়ে যাবেন। কিসের জন্য? তার উম্মতের জন্য। এতটা পরিমাণ তার উম্মতকে সে ভালোবাসে। আজকে রসুলকে অপমান করে তোমার দিলে যদি জ্বালা না ধরে, রসুলকে যারা অপমান করে তোমার ভিতরে যদি কষ্ট না লাগে, কসম খোদার তুমি ইমানদার হইতে পারো না। যে প্রকৃত নবীকে ভালোবাসে, কথা কি বুঝতে পারছেন? যে নবীর প্রেমে পাগল, সে কখনো নবীকে যারা কুসংস্কার করবে সে কখনো বসে থাকতে পারে না। ইসলাম আছে, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা নেক আমল করার তৌফিক দান করুক। এগুলো বলার মাকসাদ হলো, আল্লাহর হাবিবকে নিয়ে যারা কটূক্তি করবে, মুসলমানের দিলে যদি জ্বালা না ধরে সে পরিপূর্ণ মুসলমান হইতে পারে না। কথা কি ক্লিয়ার? অতএব আল্লাহর হাবিবকে নিয়ে যারা কটূক্তি করবে আমরা বসে থাকবো না। মায়ার নবী আমার রহমাতাল্লিল আলামিন এই ইসলামের জন্য কত কষ্ট মুজাহাদা করছেন, ইতিহাস খুলে দেখো নাই?